ফজরের নামাজের পরে একটি দোয়া একশোবার পড়ুন সত্তর প্রকার বিপদ থেকে আল্লাপা রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং আল্লাপা রব্বুল আলামিন এটা নবীজ ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি আমল ছোট্ট একটি বাক্য যে বাক্যটা আমরা অনেকেই জানি বিভিন্ন সময় আমরা বিপদে পড়ে যাই সত্তর প্রকার বিপদ থেকে পাক রব্বুল আলমিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন যদি আপনি ফজরের নামাজের পরে একশোবার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থতার নিয়ম দান করে দেবেন বিপদে পড়ে গেছেন আপনি এই দোয়ার আমল করেন আল্লাহ রব্বুল আলমিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন আপনি দুশ্চিন্তার ভিতরে আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্টয়েডেড পিপল যারা আছেন ফজরের নামাজ পড়ে আপনি এই দোয়াটা একশোবার আল্লাহ পাক রব্বুল আলমিন দুশ্চিন্তা দূর করে দেবেন অভাবে আছেন সবচেয়ে অভাব সত্তর প্রকারের বিপদ থেকে সবচেয়ে নিম্ন যেটা সেটা হচ্ছে অভাব আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দেবে বলেন সোহান আল্লাহ আপনি যতই টেনশনে থাকুন না কেন অভাব বলেন বিপদ বলেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন নবীজি সাল্লাই মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দোয়াটা হচ্ছে জান্নাতের ভান্ডার বলেন সুভান আল্লাহ এই

আমাকে আপনাকে হেফাজত করবেন কত ছোট্ট সহজ দোয়া নামাজ পড়ে একিনের সাথে যদি আপনি পড়তে পারেন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দেবেন সন্তান কথা শুনে না এটা একশোবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তান কথা শুনে না আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তানকে বাধ্য করে দিবে মেয়ের বিয়ে হচ্ছে না আপনি এই দোয়াটা পরে আল্লাহ পাক রব্বুল আলমিন মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থ আছেন এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন আমরা বিভিন্ন সময় বিপদে পড়ে যাই মানুষের কাছে চাই এমপির কাছে চাই মন্ত্রীর কাছে চাই অভাবে পড়ে গেছেন আপনি অসুস্থ হয়ে পড়ছেন টাকা পয়সা নাই অভাবে পড়ে গেছেন টাকা পয়সা নাই আপনি মানুষের কাছে যান এমপির কাছে যান যে বড়লোক তার কাছে যান মনে রাখবেন আল্লাহর কাছে আপনি যত বেশি চাইবেন তত বেশি আল্লাহ খুশি হবে দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ দিলে কখনো শেষ হবে না কারণ এটা জান্নাতের ভান্ডার লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের ভান্ডার নবীজ ইসলাম নিজেই হাদিসের ভিতরে করে দিয়েছেন তিমিন শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডারে আল্লাহ তারা কম রাখেন নাই সব কিছু পাক রব্বুল আলমেন আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থতা দূর করে দিবেন বিপদ থেকে হেফাজত করবেন অভাব দূর করে দিবেন এবং সমস্ত দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলমেন কবুল করবেন যদি আপনি এইটা দোয়া বার পরে আল্লাহর কাছে দোয়া করেন এজন্য অবশ্যই দোয়াটা শিখে নিব যদিও ছোট্ট দোয়া আমরা অনেকে পারি ইল্লা বিল্লাহ লাহ কুয়া ইউজ আমরা সকলেই জানি তবে এরপরে একটু আল্লাহ ইল্লা ইলাই এতটুকু